সবাই করতালির মাধ্যমে।
জল একটা সমস্যা হয়েছিল এবং সেটা দীপঙ্করদার সাথে যোগাযোগ করি এবং যোগাযোগ করার পর উনি আমাকে আমার ওয়াইফের কিছু ওষুধ দেন এবং তাতে উনি এখন অনেকটা সুস্থ আছেন, ভালো আছেন।
Thank you, মহারাজা। এরপরে আর ভয় গেছিল, তার জন্য আমি কেবা কোম্পানির সঙ্গে 2 মাস ধরে যোগাযোগ করেছি। 2 মাসের মধ্যে অনেকটা ফল ভালো হয়ে গেছে। আর একটা ছিল, হ্যালো, এই জায়গাটার ব্যথা, এই মোটামুটি বছর দুই ছিল ব্যথা।
কাছে নিন, মাইক কাছে।
এই ব্যথাটা এই এক মাসের মধ্যে ওষুধ খাওয়ার পর এই ব্যথাটাও কমে গেছে, পুরো ফোলাটা কমে গেছে। এতে আমি উপকার পেয়েছি। তার জন্য অনেক আরো ওষুধ খেয়েছি, ঠান্ডার জন্য ওষুধ খেয়েছি, সর্দি কাশির জন্য ওষুধ খেয়েছি, তারপরে অ্যালার্জির জন্য ওষুধ খেয়েছি, গ্যাস অম্বলের জন্য ওষুধ খেয়েছি, সেটাও ভালো কাজ হচ্ছে। এটাই আমার কাছে খুব পছন্দ হয়েছে।
কাছে নেন। হ্যাঁ।
20 বছর সুগারের রোগী আর কি, সুগার ইনসুলিন চলে, তার সঙ্গে ট্যাবলেট, দুটো করে ট্যাবলেট চলে, সবই চলে, কিন্তু ফাস্টিং সুগারও সেই 172 কিংবা 250 এর নিচে নামে না। আমি এটা দীপঙ্করদার সঙ্গে যোগাযোগ করে ওনার সঙ্গে নিয়ে তারপরে সুগার কন্ট্রোল যে ট্যাবলেটটা পেলাম, এক মাসের মধ্যে আমি সুগার একদম রিপোর্ট পেলাম 118 ফাস্টিং। একটা মাইকে অনলি ফর এখন তাকে পেশেন্টকে এখন আবার সুগারে ইনসুলিন কমানো হয়েছে, ট্যাবলেটও কমানো হয়েছে। এর জন্য কাইপো ইন্ডিয়াকে খুবই ধন্যবাদ জানাচ্ছি আমি।
আর আছে, সেটা আমি দেখাচ্ছি। দেখুন, খাওয়ানোর আগে এর শরীরে কি স্ট্রেংথ, আমি চার ফোঁটা ড্রপ এর মুখে দিয়ে দেবো, তারপরে এর শক্তিটা কিভাবে আসে। দেখুন, আমি এনাকে বাঁ হাতে দিয়ে ঘুরছি, পড়ে যাচ্ছে, চারটে স্টেপ।
ওয়েট নিতে পারছেন না, আপনারা দেখবেন, একটু পেছন ফিরুন, সেম ভাবে দাঁড়ান, একইভাবে দাঁড়ান আপনি।
দেখুন, দুটো পা সোজা করছি।
দুটো পায়ে
আমি জাস্ট আমি বাঁ হাতে একটা চাপ দিচ্ছি, এ পড়ে যাচ্ছে।
আরো দেখা গেল তো কতটা স্ট্রেংথ নিতে পারছেন উনি, হ্যাঁ? আপনি পাশে দাঁড়ান।
তো এই কেবা মিনারেলের ড্রপ, এই মিনারেলটা আমি খাইয়ে দিচ্ছি, অনলি 4 ফোঁটা খাওয়াবো।
আমরা ওনাকে আমরা ওনাকে 4-5 ফোঁটা কেএমডি খাওয়ালাম, কেভা এক্সেল মিনারেল ড্রপস, যেটা স্নায়ুর উপর কাজ করে।
দেখুন এবার আমরা দেখাচ্ছি একটা শক্তিশালী মানে দাঁড়ান, যায় দাঁড়ান,
এবার আমরা এনাকে পরীক্ষা করছি ইনি কতটা স্ট্রেংথ নিতে পারেন, কতটা ওয়েট উনি নিতে পারছেন। একদম পাচ্ছেন না, আপনারা দেখছেন টাচ করলেই পড়ে যাচ্ছেন। পেছন ফিরুন, একদম সেম।
পেছন দিকে ঘুরুন, সেম হাতটা এরকম ঘুরুন,
হ্যাঁ, পা দুটো এক জায়গায় রাখুন,
ঠিক আছে?
পা দুটো এক জায়গায় রাখুন। পেছনে তো আরো স্ট্রেংথ নিতে পারলেন না উনি।
দেখেন আমি জাস্ট বাঁ হাতের 3টে আঙুলে চাপ, শক্তি দেওয়ার কোনো দরকার নেই, আপনি নর্মাল থাকুন। দেখেন সামান্য দিচ্ছি, উনি ঝুঁকে যাচ্ছে।
এবার খাইয়ে দাও ওনাকে 5 ফোঁটা। ট্রিপল খাইয়ে দাও।
একটা কেএমডি খাইয়েছি,
ওনাকে ট্রিপল স্টেম সেল ড্রপস খাইয়ে দেওয়া হলো, আমরা দেখবো কি পরিবর্তন আসছে।
কত জোরে শক্তি দিলাম, পেছনে ঘুরুন। তখন আমি বাঁ হাতে চাপ দিয়ে রেখেছিলাম, এবার দেখুন বাঁ হাতে চাপ তো দূরে থাক, আমার 90 কেজি ওয়েটটাকে নিয়ে দাদা, আগে খাওয়ার আগে আপনি কেমন ফিল করছিলেন, খাওয়ার পরে কেমন ফিল করছেন, একটু নাম দিয়ে বলুন।
খাওয়ার আগে শরীরটা আমার অসুস্থ, কমজোরি ছিল। এবার খাওয়ার পর শরীরটা আমার ভালো আছে, শরীরটা আমার ভালো আছে।
আপনি শক্তি পাচ্ছেন এখন? তখন তো আমি বাঁ হাত দিয়ে চাপ দিয়েছিলাম, উনি পড়ে যাচ্ছিল। এখন মানে আমার মতো ছেলেকেও উনি তুলে চালিয়ে তুলে বলুন, এবার এটা কি আপনাদের চোখের সামনে প্রমাণ করলাম তো, এবার যে খেয়েছে তিনি বলুন, আপনার নামটা বলুন। আপনার কেমন লাগছে? বসুন। দেখুন উনিও পড়ে যাচ্ছে সামান্য আমি অনলি জল।
আমরা ওনাকে ট্রিপল স্টেম সেল ড্রপস খাইয়ে দিচ্ছি। এই ট্রিপল স্টেম সেল ড্রপস মানুষের মধ্যে, আমাদের সৌভাগ্য যে আজকে আমাদের মিটিং এ স্যার এসেছেন। দেখুন, ওনাকে কিন্তু নড়ানো সম্ভব হচ্ছে না। আচ্ছা, আপনাকে কি পাওয়ার বেশি অ্যাপ্লাই করা হয়েছে? দীপঙ্কর, এখন কি পাওয়ার বেশি অ্যাপ্লাই করেছে আপনাকে?
না, পাওয়ার অ্যাপ্লাই বেশি করেনি, পরে আরো বোঝা যাবে।
ঠিক আছে। আচ্ছা,
পেছন ধরুন।
পাটা জড় করে নাকি না?
দেখুন, মানে পা দিয়ে আমি ওনার গায়ের শরীরেও করছি।
আচ্ছা, এখন কেমন ফিল করছেন?
আপনি বলুন আপনার অভিজ্ঞতাটা, আগে খাওয়ানোর আগে শরীরে কতটা শক্তি পেয়েছেন, খাওয়ানোর পরে কতটা শক্তি পেয়েছেন? আচ্ছা, আপনি প্রথম বলি, মানে উনি এই মুহূর্তে অতটা ইনফর্ম করছে না, আপনারা নিজেরা চোখে দেখলেন, মানে ওনাকে আমি খাওয়ানোর আগে খুব সামান্য চাপ দিয়েছিলাম, তো সেই চাপে কিন্তু আপনি হেলে পড়ে যাচ্ছিলেন। মানে আমাদের যে বিউটি বার এবং আমাদের অ্যালোভেরা, অ্যাভোকাডো, নিম, প্রত্যেকটা সাবানেরই একই কার্যক্ষমতা আছে। আপনারা এই সাবানগুলো ইউজ করবেন। এবার এই সাবানগুলো আমাদের প্রচন্ডভাবে শরীরে মানে ক্ষার মুক্ত হিসাবে কাজ করে এবং দাম হিসেবেও অনেক বাজারের থেকে অনেক কম। আমাদের স্যাররা বলবে সমস্ত প্রোডাক্ট সম্পর্কে, স্যারদের মুখ থেকে শুনতে পাবেন।
আমাদের মধ্যে আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই এসেছেন নাদনঘাট থেকে।
তারপরে প্রায় আমার 1500 টাকা খরচ হলো। তারপর আমি হোমিওপ্যাথিক দেখালাম, সেও মাত্র কমেনি, তবে বাড়িও নি। তারপরে হঠাৎ আমার খুব নিয়ারেস্ট ছিল, ওনার সঙ্গে কথা বলে এই আয়ুর্বেদিকে চিকিৎসা করিয়ে এক মাসের মধ্যে আমার পেটে একটা এখানে লেফট সাইডে একটা বল শক্ত বলের মতো হয়ে গেছিল, গ্যাস। তার 3 কুড়ি খাওয়ার পরই ওটা কমে যাবে, এখন কমে গেছে।
এই মাইকটা ধর, তুই মাইকটা ধর।
আমার যা বয়স, তাতে আমার মনে হয় না যে আমি তো আবার সেই সিরাজউদ্দৌলার মতো আবার পাটনা যাবো, সৈন্য সাজাবো, বন্দিরা গাইলে জায়গা আমি বলতে পারি না। তবে মোটামুটি আমি সুস্থ হয়েছি। আমার বয়স 84, আমার বয়স 84। আমি এখনো মোটামুটি ভালোই আছি, কিছু বলতে পারেন। আয়ুর্বেদিক নিয়মিত খাচ্ছি, আমার ফ্যামিলি সবাই খায়। আগে মাস পাঁচেকের মধ্যে প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো ওষুধ খেয়েছি, গুণ পেয়েছি। আমার ফ্যামিলি সবাই অ্যালোপ্যাথিকের খায় না, অ্যালোপ্যাথিকের দারুণ ব্যাড এফেক্ট।
ঠিক, ঠিক।
দারুণ ব্যাড এফেক্ট। বিশেষ করে এই অর্শ ফর্শ যাদের আছে, ওগুলো বেড়ে যায়। রোগ, আসল রোগ হয়তো সেরে গেল, অন্য রোগ খুব দারুণভাবে এফেক্ট করে। এইটা আমার কাছে খুবই খারাপ লাগে। আমার একটা নাতনি খায়, আমার জামাই বোম্বে থাকে, উনি ইয়ে হয়েছিলেন, ওই করোনায় আক্রান্ত হয়েছিলেন, আমার এখানে এসে উনি খেয়ে এক মাস হলো খাচ্ছেন, খেয়ে খুব ভালো আছেন। আবার রিসেন্টলি আমার ভাই, আমার মেয়ে দিন আসবে, কবে আসবে, আমার স্ত্রীকে নিয়ে গেছে, প্লেনে আসবে, ও আবার ওষুধ নিয়ে যাবে এখান থেকে, অন্তত 10,000 টাকার ওষুধ নিয়ে যাবে আগামী সপ্তাহে। খুবই খুব বেশ, করোনা হয়েছিল, যে উনি এখন ভালো আছে, মোটামুটি ভালো আছে।
বাহ।
Thank you, thank you, master sir.
ইংরেজিতে একটা প্রবাদ আছে না, যে "A rolling stone gathers no moss", যেটা যে পাথরটা পাহাড়ের গা থেকে ঝরে পড়ছে, তার গায়ে কিন্তু শ্যাওলা কিছুতেই জমতে পারে না। তো অনেকে আছে যাদের হয়তো আমাদের কেভা কাইপো ইন্ডাস্ট্রি যেটা প্রতিজ্ঞাবদ্ধ যে আয়ুর্বেদকে ভারতের ঘরে ঘরে পৌঁছে দেবে। কেন? কারণ একটা সাইড এফেক্ট শূন্যভাবে একটা রোগের চিকিৎসা, এটা এই আয়ুর্বেদে সম্ভব, আমরা দেখেছি। সেটা পৌঁছে দেওয়ার মূল মন্ত্র আমরা নিয়েছি এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য যা যা করার আমাদের স্যার অর্থাৎ করণ গোয়েল সেটাই করে যাচ্ছেন। তাই অসাধারণ একজন মানুষ, যে "A rolling stone gathers no moss", যেটা যে পাথরটা পাহাড়ের গা থেকে ঝরে পড়ছে, তার গায়ে কিন্তু শ্যাওলা কিছুতেই জমতে পারে না। তো অনেকে আছে যাদের হয়তো আমাদের কেভা কাইপো ইন্ডাস্ট্রি যেটা প্রতিজ্ঞাবদ্ধ যে আয়ুর্বেদকে ভারতের ঘরে ঘরে পৌঁছে দেবে। কেন? কারণ একটা সাইড এফেক্ট শূন্যভাবে একটা রোগের চিকিৎসা, এটা এই আয়ুর্বেদে সম্ভব, আমরা দেখেছি। সেটা পৌঁছে দেওয়ার মূল মন্ত্র আমরা নিয়েছি এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য যা যা করার আমাদের স্যার অর্থাৎ করণ গোয়েল সেটাই করে যাচ্ছেন। তাই অসাধারণ একজন মানুষ, যিনি প্রতিজ্ঞা নিয়েছেন যে সারা বিশ্বের বুকে আয়ুর্বেদকে তিনি প্রতিষ্ঠিত করবেন। তিনি একজন আমেরিকান সান সিসকো ভেউটিয়া রেস্টুরেন্ট থেকে।
কতগুলো তথ্য দিই, একটা কথা আবার জিজ্ঞেস করি, জিজ্ঞেস করি, পুরোনো কথা জিজ্ঞেস করি, স্যার জিজ্ঞেস করুন। হ্যাঁ, আমি উইথ পারমিশন জিজ্ঞেস করছি স্যার, উইথ পারমিশন, অনুমতি না নিলে জিজ্ঞেস করা উচিত, জিজ্ঞেস করছি, প্লিজ মাইন্ড করবেন না। আপনারা কি অর্থনৈতিকভাবে, যারা এখানে বসে আছেন প্রত্যেকে অর্থনৈতিকভাবে
মানে এখনো শিখছি, কারণ আমি একটা জিনিস জানি, শিক্ষার কোনোদিন শেষ নেই, প্রতিনিয়ত শিখতে হবে। Yes or no? আর শিখতে শিখতে যে নলেজ আমার কাছে আছে, সেই নলেজ কিছুটা আজকে আপনাদের সামনে শেয়ার করবো। যে সময় আমি এই কেভাতে আসি, কেভার বিজনেস শুরু করি, সেই সময়কার কেভা আর আজকের কেভার মধ্যে আকাশ আর জমিন তফাৎ। কারণ সেই সময় মূলত হাতে গোনা ছটা সাতটা প্রোডাক্ট দেখেছিলাম এবং প্রত্যেকটা প্রোডাক্ট সব থেকে কম দামের প্রোডাক্ট ছিল 500 টাকা as a single piece. Mineral drop, anti pollution drop, solar energy drop আর 3টে জুসের বোতল ছিল। এটা দিয়ে কেভা করা শুরু হয়েছিল বিজনেস। এবং তখন প্রোডাক্ট আসতো কুরিয়ার সার্ভিসে, কোনো বড় সেন্টার, বড় কাউন্টার অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কোনো জায়গা ছিল না, আমি দেখিনি। বা আমার সামনে গিয়ে কোনো মানুষ চোখের সামনে দেখিনি, তো বলেনি যে কেভা থেকে আমার মাসে 20,000 ইনকাম হচ্ছে, 30,000 ইনকাম হচ্ছে, 20,000 পাচ্ছে। বা কোনো প্রোডাক্টে কোনো মানুষ ভালো রেজাল্ট, আমি ছিলাম একদম শুরুয়াতে, ঠিক আছে? কিন্তু যে কটা প্রোডাক্ট দেখেছি, এই প্রোডাক্টের এক এক ফোঁটা কথা বলছে, এক এক ফোঁটা মানুষের উপকার লাগে, এগুলো চিকিয়ে করছে, বা যাদের জয়েন্ট পেনের প্রবলেম আছে সেখানে একটা ভালো রেজাল্ট, যাদের শ্বাসকষ্ট হচ্ছে ভালো রেজাল্ট আছে, স্কিনের প্রবলেম ভালো রেজাল্ট, চোখের সামনে রেজাল্টগুলো দেখেছি। কারণ মানুষের বিশ্বাসটা হচ্ছে মেন। Yes or no? কারণ যদি বিশ্বাস যদি মনের মধ্যে না থাকে মানুষ, তাহলে কি কিছুটা এগোবে, আবার পিছিয়ে যাবে। যেমন আজকে আপনারা যেমন নতুন শুনছেন, যার 14 বছর আগে আপনাদের মতন আমি নতুন শুনেছিলাম। তারপর এটাকে নিয়ে ভালো রকম স্টাডি করেছি, নিজে বডিতে অ্যাপ্লাই করেছি, মানুষকে দিয়েছি, দেখেছি প্রোডাক্টের একটা দম আছে। মানে প্রোডাক্ট সম্বন্ধে জিজ্ঞাসা করুন, 14 6-7টা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের দম আছে, মানে প্রোডাক্ট নিয়ে কাজ করা যাবে, এই বিশ্বাস আমার চলে যাবে। তারপর দেখতে শুরু করলাম কোম্পানিটাকে। কেন? কারণ যে কোম্পানি প্রোডাক্টটা বানাচ্ছে, কারণ আমাদের প্রোডাক্টের লেবেলে দুটো জিনিস লেখা থাকে, এটা আমাদের না, বাজারে যত কোম্পানি আছে, ঠিক আছে, আস্তে আস্তে দিয়ে যাচ্ছে। তো দুটো জিনিস লেখা থাকে, একটা লেখা থাকে ম্যানুফ্যাকচারার, একটা লেখা থাকে মার্কেটিং। মানে কোন কোম্পানি প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করছে, প্রোডাকশন করছে কোন কোম্পানি, আর কোন কোম্পানি এটাকে মার্কেটিং করছে। মানে কেভা করার আগে আরো কিছু কোম্পানি কাজ করেছিলাম, দেখেছিলাম বেশিরভাগ প্রোডাক্টের ম্যানুফ্যাকচার বাই একটা কোম্পানি, মার্কেটেড বাই ওই কোম্পানিটার নাম দেওয়া আছে। এবং আজকেও দেখবেন রামদেব বাবার পতঞ্জলি মার্কেটে চলছে, এবং ম্যানুফ্যাকচার বাই একটা কোম্পানি,
কিছু কথা নিজেরা বানায়, বেশি কথা কিন্তু তৈয়ার করে আছে। এভাবে অন্তত 80 থেকে 85% প্রোডাক্ট আজকের ডেটে manufacture by Keva, marketed by Keva. শুরুতে প্রত্যেকটা প্রোডাক্ট হলেই গেছিলাম manufacture by Keva, marketed by Keva. বিশ্বাসটা আরো বেশি এসে গেল যে এই কোম্পানি মার্কেট থেকে ইনকাম করার আগে কোটি কোটি টাকা তার ম্যানুফ্যাকচারিং স্ট্রাকচারে লাগিয়েছে, মানে এই কোম্পানির একটা ভিত আছে, এই কোম্পানির একটা বেস আছে। আবার দ্বিতীয়বার বলে দাদা নমস্কার কেবার লাগবে না, Yes or no? আর যখন ভালো লাগবে সেই ব্যক্তিটা নেবে, আবার সে আরো পাঁচটা মানুষকে বলবে, পাঁচটা মানুষ তার কথা শুনে আসবে। এভাবেই আমাদের ব্যবসা বাড়ে। হ্যাঁ, ট্র্যাডিশনাল মার্কেট ব্যবসা কিভাবে বাড়ে? বিজ্ঞাপনের জোরে বাড়ে। যে সমস্ত সেলিব্রিটিদের বিজ্ঞাপন দেয়, আদৌ তারা সেই প্রোডাক্ট ব্যবহার করে না, বিজ্ঞাপনের বিনিময়ে তারা কোটি কোটি টাকা কামিয়ে বেরিয়ে যায়। সেই সমস্ত সেলিব্রিটি, Yes or no? যত যত সেলিব্রিটি যারা বিজ্ঞাপন দেয়, তারা কি প্রোডাক্ট ব্যবহার করে সেই প্রোডাক্টগুলো? না সেই প্রোডাক্ট সম্বন্ধে তাদের নলেজ আছে? কিন্তু সেই জন্য আমি বলি, ট্র্যাডিশনাল মার্কেট বিজ্ঞাপনের চমকে চলে আর কেভার প্রোডাক্ট কোয়ালিটি কমে চলে। আপনাদের কাছে ইম্পর্টেন্ট কোনটা? হ্যাঁ, আর এখানে প্রোডাক্ট কে করছে? As a customer, as a patient, as a user, যারা ভালো লেগেছে, এই বয়স্ক মানুষ, মাস্টারমশাই, আমার যে আগে 84-এ, আজকে ওনার ভালো লেগেছে, আজকে ওনার মতো 85, 80 আজকে হয়ে খবর আছে, আরে বিশ্বাস হয়ে গেছে। হ্যাঁ, ওনার মধ্যে একটা প্রশ্ন যে প্রোডাক্টে দাম কেন এত বেশি, তাই না? অবশ্যই ওনাকে বলবো মেম্বারশিপে দেবেন, জয়েনিং করিয়ে দেবেন, কারণ যখন জয়েনিং হয়ে যাবে, বাই ওয়ান গেট ওয়ান system দেবেন, প্রোডাক্টের দাম অনেক কম হয়ে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে যত আয়ুর্বেদিক কোম্পানি মার্কেটে কাজ করছে, কেভার মতো এত সস্তায় কোনো কোম্পানি দিতে পারবে না, এটুকু গ্যারেন্টি বলতে পারবে। তাই যে কোনো কোম্পানি যদি একটা তুলসীকে দেখে, 250 টাকা 300 টাকা নিচে মার্কেটে কোনো কোম্পানিতে নেই। কেভা কোম্পানি এখনো 60 টাকাতে দুটো বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা দাম কত? 30 টাকা দিয়ে কিনতে পারবে না এমন মানুষ আমাদের দেশে আছে নাকি? বুঝতে পারছেন? রেঞ্জটাকে কোন জায়গায় নিতে হবে? কাপ সিরাপ 60 টাকা দুটো, একটা নিম তুলসী পুদিনা সাবান, আয়ুর্বেদিক সাবান 60 টাকা দুটো। এবং প্রোডাক্ট কিভাবে কাজ করে, প্রোডাক্টের ডেমো নিয়ে আমরা পৃথিবীর ডেমো দেওয়া হয়, এইটাও নেই। প্রোডাক্টের কতটা দম আছে যেটা আমরা মুখে বলছি, ওটা কাজেও দেখাচ্ছি। পাশাপাশি আপনি ইউজ করে একবার করে দেখেন, কারণ এক্সওয়াইজেড বিভিন্ন ব্র্যান্ড ইউজ করছেন, একবার কেভারকে ইউজ করে দেখুন, যদি ভালো লাগে। কেভা কোম্পানি কি বলছে? যদি ভালো লাগে আপনারা এটা রিপিটেড ব্যবহার করুন, আর ভালো লাগে ভালো লাগে কথাটা দু চারজন মানুষকে বলুন, ওটাই হচ্ছে আমার বিজনেস। এখানে দুটো কাজ করতে হয় ব্যবসাতে, একটা হচ্ছে খরচা আর একটা হচ্ছে চর্চা। ঠিক আছে, খরচা চর্চার মধ্যে আমাদের ব্যবসা। খরচা আমরা কোথায় করবো? এভাবে করবো। চর্চা কোথায় করবো? এভাবেই করবো। কেন করবো? কারণ আমার এখানে লাভ আছে, লস নেই। আর মানুষ লস আর লাভের আমরা বেশি করে রাখি, রাখি কি রাখে না? আমার লস হচ্ছে না লাভ হচ্ছে? যদি কেবা প্রোডাক্ট ব্যবহার করে আমার লাভই লাভ হয়, আর কেবা যদি চর্চা করে লাভই লাভ হয়, তাহলে করতে কি আপত্তি আছে বলুন? হ্যাঁ, কারণ কেভাতে যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% ন্যাচারাল হার্বাল হেলদি প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলো আপনি ব্যবহার যদি করেন, আপনার হার্টকে ভালো রাখবে, আপনার কিডনিকে ভালো রাখবে, আপনার লিভারকে ভালো রাখবে, আপনার প্যানক্রিয়াসকে ভালো রাখবে, আপনার ওভারঅল বডিটাকে ভালো রাখবে। কেভার এই আয়ুর্বেদিক প্রোডাক্ট, এই কেভার আয়ুর্বেদিক প্রোডাক্ট যদি আপনার বাড়িতে চলে যায়, আপনার বাড়ির ছোট ছোট বাচ্চাগুলোকে ভালো রাখবে, আপনার বাড়ির বয়স্ক বাবা মাকে ভালো রাখবে, ওভারঅল টোটাল ফ্যামিলিটাকে ভালো রাখবে কেভার এই আয়ুর্বেদিক প্রোডাক্ট। এটাই হচ্ছে, এটাই ফ্যাক্ট। হ্যাঁ, আর কেভার প্রোডাক্টের কথা ঠিক আছে বলছি, জীবন পরিচিতি লোকে বলবে না, আমার ভালো লেগেছে আমি বিজয়বাবুকে বলেছি, বিজয়বাবু ভালো লেগেছে দীপঙ্কর বাবুকে বলেছে, দীপঙ্কর বাবু ভালো লেগেছে আজকে আমরা এতজন এখানে বসে আছি। হ্যাঁ, আর এখানে প্রোডাক্টের কোয়ালিটি দম আছে, আর এইভাবেই প্রচার হয়ে চলছে 14 বছর, বিভিন্ন প্রান্তে এইভাবেই প্রচার হয়েছে। অলরেডি লাখো লাখো মানুষ উপকৃত হয়ে গেছে, আগামী দিনে কোটি কোটি মানুষ এই সিস্টেমের মাধ্যমে উপকৃত হবে এবং প্রত্যেকটা ঘরে ঘরে কেবা পৌঁছে যাবে। হ্যাঁ, দুটো প্রশ্ন আপনাদের করলে ক্লিয়ার হয়ে যারা নতুন আছেন, ওপরওয়ালা ঈশ্বর আল্লাহ ভগবান যে নামই আমরা ডাকি না কেন ওনাকে, আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের এই বডিটা ন্যাচারাল বডি আছে না কেমিক্যাল বডি আছে? একটু উত্তর দেন যারা নতুন আছে। ন্যাচারাল বডি আছে, তাই না? সবাই একমত না দ্বিমত কেউ আছে? সবাই একমত তো ন্যাচারাল বডি। তাহলে বডি যদি ন্যাচারাল হয়ে থাকে, তাহলে খাবার কি খাওয়া উচিত, ন্যাচারাল না কেমিক্যাল? তাহলে এতদিন ধরে আমরা ন্যাচারাল খাচ্ছেন না কেমিক্যাল খাচ্ছেন? কারণ বাজারে যত দোকান ট্র্যাডিশনাল মার্কেটে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% কেমিক্যাল। কেমিক্যাল খাচ্ছে, কেমিক্যাল ব্যবহার করছে বলেই যত রোগ, লোক কি উড়ে উড়ে আসছে নাকি? আজ থেকে 40-50 বছর আগে এত সুগার, এত হার্টের প্রবলেম, এত ক্যান্সার রোগ ছিল কি? তখন মানুষ আয়ুর্বেদিকের ওপর থাকতো, তাই না? আর কেমিক্যাল খাচ্ছে, কেমিক্যাল ব্যবহার করে যাচ্ছে। তাহলে আমাদের বডি যদি ন্যাচারাল হয়ে থাকে, তাহলে আমাদের খাবার খেতে কি হবে? খাবার কি খেতে হবে? ইঞ্জেকশন তো বললে বেশি টাইম নেবো না, আধা ঘন্টার মধ্যে প্রোগ্রাম ক্লোজ করবো। তাহলে খাবার খেতে হবে ন্যাচারাল। ন্যাচারাল প্রোডাক্ট কি বাজারে পাবো? কোথাও পাবো না। তাহলে ন্যাচারাল প্রোডাক্ট কোথায় পাবো? কেভাতে পাবো। যত প্রোডাক্ট আছে, 650 প্লাস প্রোডাক্ট, গুড মর্নিং থেকে শুরু করে আপ টু গুড নাইট পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% ন্যাচারাল হার্বাল এবং হেলদি প্রোডাক্ট। ঠিক আছে, আমি এবার দু একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের উদাহরণ হিসেবে দেখাবো। যেমন একটা পেস্ট মাজন, এটা প্রত্যেকটা ফ্যামিলিতে ব্যবহার হয়। বাজারে যে দুটো ব্র্যান্ডকে মানুষ পছন্দ করে, একটা কলগেট, একটা পেপসোডেন্ট, বিরাটভাবে চলছে।
সেলিব্রিটিরা অ্যাড দিচ্ছে, সেটা দেখিয়ে মানুষ কিনছে, তাই না? আমি অনেক অ্যালোপ্যাথি ডাক্তারবাবুকে দেখেছি, যারা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে, কিন্তু তাদের বাড়ির লোকগুলো আয়ুর্বেদিক প্রোডাক্ট ব্যবহার করে, এরকম দেখবেন। কি ভাই, বুঝতে পারলেন? ডাক্তারবাবু বসে আছে, আমাদের সব আয়ুর্বেদিক। উনি শুধু নয়, এরকম প্রচুর আয়ুর্বেদিক অনেক ডাক্তারবাবু দেখি। মানে আয়ুর্বেদিকের গুণ যারা বুঝে যাবে, তাহলে কি করা উচিত বুঝে যাবে। আর যদি বাজারের থেকে যদি দাম কম হয়, উল্টে যদি বেনিফিট আছে, তাহলে বাজারের প্রোডাক্ট তো ছুঁবে না। Yes or no? বাজারে যে দুটো ব্র্যান্ড, কলগেট আর পেপসোডেন্ট, 100 গ্রামের দাম কত আছে জানেন আপনারা? 100 গ্রাম পেস্টের দাম কত আছে একটু বাজারকে জানিয়ে বলবেন যে, তার মানে আপনাকে দামের দিকটা বুঝতে পারবেন, মাস্টারমশাই বলছেন কেভা প্রোডাক্টের দাম বেশি। কারণ কেভা শুধু অন্য এমএলএম কোম্পানি শুধু না, ট্র্যাডিশনাল মার্কেটের সঙ্গে কম্পিটিশন করে কেভা বেশি। হ্যাঁ, 100 গ্রামের দাম কত আছে? 70 টাকা দাম আছে, একটু বাজারের দামটা দেখে নেবেন, তাই তো? 100 গ্রাম কেমিক্যাল পেস্ট বাজারে কলগেট পেপসোডেন্ট দাম আছে 70 টাকা, ঠিক আছে? ওই পেস্টের মধ্যে কি আছে? ফ্লোরাইড জাতীয় একটা কেমিক্যাল আছে, দেখুন ফেনা বেশি হয়, মুখ ভর্তি ফেনা হবে। আর ফ্লোরাইড কেমিক্যাল কি করে? দাঁতের এনামেল নষ্ট করে দেয়, যাতে দাঁতের শিরশিরি ভাব, রক্ত পড়ছে, মাড়ি ফুলছে, প্রচুর প্রচুর প্রবলেম কিন্তু দাঁতে এসে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের প্রবলেম এসে যাচ্ছে। এর একটা বড় কারণ হচ্ছে বাজারের ওই ধরনের কেমিক্যাল পেস্ট। কারণ কেমিক্যাল জিনিস আমাদের বডির কোনো অর্গানই নিজের পছন্দ না, আমরা জোর করে ব্যবহার করবো, মানে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছি, ঠিক আছে? তো এই 100 গ্রাম পেস্টের দাম 70 টাকা আছে, আর কেভার এই 100 গ্রাম পেস্টের দাম কত আছে? 90 টাকা দাম আছে। আপনি যখন কেভার সঙ্গে মেম্বারশিপ নিয়ে নেবেন, যখন এখানে আইডি আপনার লেগে যাবে, আপনি 90 টাকাই দেবেন, কিন্তু দুটো পাবেন। তাহলে একটার দাম কত আসছে? দামে কত টাকা সেভ হচ্ছে? 25 টাকা সেভ হচ্ছে, দামে 100 একটা পেস্টে, তাই না? বাজারের পেস্ট যদি ব্যবহার করে একটা টাকা ইনকাম হবে না, এবার এই পেস্টটা ব্যবহার করে 2-5টা করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কমিশন হিসেবে ঢুকবে। দাদা দিদি যারা আছেন, এবার আপনারা বলুন, কোন পেস্ট ব্যবহার করবেন, বাজার না কেভা? বাজারের পেস্ট ব্যবহার করলে দাম বেশি যাবে, তাদের প্রবলেম তৈরি হবে, তাদের ডাক্তারখানা গিয়ে আবার 10-20 হাজার খরচা করবেন। কেভার পেস্ট ব্যবহার করবেন, যাদের প্রবলেম অলরেডি এসে গেছে, যদি কোনো মেডিসিনও খেতে পারে, এই পেস্টটা ব্যবহার করে প্রবলেম সলভ হয়ে যাবে। মানে প্রোডাক্টে এতটাই যাদের কারণ জড়িবুটি তৈরি, ব্যবহার তো করবেন। কারণ হচ্ছে বারবার বলছি, কেভা কোম্পানি বারবার একটাই কথা বলছে, আগে প্রোডাক্ট ব্যবহার করুন। কারণ কেভা হচ্ছে দোকান চেঞ্জ করার ব্যবসা। কেভা কি বলছে? দোকান চেঞ্জ করতে বলছে। কারণ দোকান চেঞ্জ করলে তার লাইফ চেঞ্জ হয়ে যাবে, তার জিন্দেগি চেঞ্জ হয়ে যাবে। আমি 14 বছর কি করেছি? কেভার সঙ্গে যুক্ত হয়ে গেছি, আর 14 বছর ধরে সমস্ত কেভা প্রোডাক্ট ব্যবহার করেছি, যা যা আছে কেভাতে, ঠিক আছে? এটা বাড়িতে ব্যবহার করেছি, আর লোককে 14 বছর ধরে রাত দিন খালি কেভার কথা বলে গেছি, মানে প্রচার খালি কেভা। আর এটা বলতে বলতে কেভা কোম্পানি অলরেডি 6 কোটি প্লাস আমার ব্যাংক অ্যাকাউন্টে এখন মতো কমিশন ছেড়ে দিয়েছে। কারণ আমি বেশি দূরের লোক না, এখন আমরা বিদেশ থেকে এসেছি বা অন্য স্টেট থেকে লোক, আমার বাড়ি হুগলিতে, তারকেশ্বরে আমার দুটো অফিস অলরেডি স্টকটা স্যার বলেছে দেখে আসবেন, এবং সঙ্গে কর্পোরেট অফিস তৈরি হয়েছে বিধাননগরে আমার অফিস আছে, কলকাতায় অনেক কিছু করেছি এভাবে, ঠিক আছে। এবং সব থেকে ভালো লাগে আমার এই বিজনেসের মাধ্যমে হাজার হাজার ছেলে মেয়েকে 5,000, 10,000, 20,000, লাখ টাকা অন্তত 20-30 জনকে তৈরি করে ফেলেছি এই প্ল্যাটফর্মের মাধ্যমে। একটা সময় 10,000 টাকা ইনকাম করার অকাত বা ক্ষমতা আমার ছিল না, কিন্তু কেভা কোম্পানির হাতে পেয়েছি, সুযোগে ছিলাম। যদি একটা জীবনে ভালো কোম্পানি, ভালো প্রোডাক্ট, ভালো প্ল্যাটফর্ম যদি একটা পেয়ে যাই, তাহলে জীবনে তো অন্তত কিছু করে দেখাবো। সেই সুযোগের অপেক্ষা ওপরওয়ালা ঈশ্বর আল্লাহ ভগবান তার আশীর্বাদে জাস্ট এই প্ল্যাটফর্মটাকে পেয়েছি। এই প্ল্যাটফর্মের মাধ্যমে বহু মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। আগামী দিনে শপথ নিয়েছি কোটি কোটি মানুষকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে উপকৃত, ঘরে ঘরে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু পৌঁছে দেবো। যারা আসবে তো প্রত্যেকটা প্রোডাক্ট, যেমন সাবান, সাবানে যে ডেমোটা দিলেন, সাবান কেন ব্যবহার করে মানুষ? আমাদের স্কিনের মধ্যে যে ময়লা থাকে স্কিনটাকে পরিষ্কার করবে, স্কিনটাকে ভালো রাখার জন্য, তাই না? বাজারে যত সাবান আছে দেখবেন ডাব বাদে প্রত্যেকটা সাবানের পিছনে ছোট্ট করে একটা জিনিস লেখা থাকে, টয়লেট সোপ। টয়লেট সোপ মানে কি? আপনি শৌচাগার করে সাবানটা হাত ধোবেন, তার লাইসেন্স গভর্নমেন্ট দিয়েছে। লাক্স বলুন, লাইফ বলুন, যত সাবান আছে দেখবেন লেখা আছে। কারণ এটা ব্যবহার করতে এসে আপনার অনেকে চোখ খুলে গেছে, কিন্তু আপনারা অন্ধকারে থাকবেন না, দেখুন। ডাবকে বাক্স হিসেবে লাইসেন্স দিয়েছে গভর্নমেন্ট, কিন্তু ডাবের মধ্যেও কেমিক্যাল আছে, ন্যাচারাল সোপ নয়, আয়ুর্বেদিক সোপ নয়। এভাবে যতগুলো সাবান আছে, বিউটি বার থেকে নিম তুলসী পুদিনা থেকে শুরু করে যে কোনো যতগুলো সাবান আছে, 5-6 রকম সাবান আছে, প্রত্যেকটা সাবানই কিন্তু 100% ন্যাচারাল হার্বাল, ঠিক আছে? ডাবের 100 গ্রামের দাম কত আছে? 7 টাকা, 65 টাকা দাম আছে। আমাদের প্রত্যেকটা সাবানের দাম কত আছে? 7 টাকা। 7 টাকাই দেবেন, আপনি মেম্বার হবেন, পাবেন কত? একটা 30 টাকা। দামে কত সেভ হচ্ছে? যেটা আমাদের যাচ্ছে না ডিসেম্বর মাসে কতজন যাচ্ছে? 26 জন যাচ্ছে আমাদের টিম থেকে পাঞ্জাব লুধিয়ানাতে। আমাদের হেড অফিস মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেটা আমরা মুখে বলছি, নিজের চোখে দেখে আসবো। কোম্পানির হেড অফিস, তার ফার্ম হাউস, তার ম্যানুফ্যাকচারিং ইউনিট, তার scientist board, lab, total set নিয়ে হাজার হাজার কোটি টাকা অলরেডি লাগিয়ে বসে আছে। সেই জন্যই তো আমি 2 কোটি লাগিয়ে বসে আছি তার বিষয়। কেন?
আপনাদের কি আলাদা? হ্যাঁ? তাই তো আমরা কি বলছি? দোকান চেঞ্জ করুন, দোকান চেঞ্জ। দোকান চেঞ্জ হলে তার লাইফ চেঞ্জ হয়ে যাবে, তার জিন্দগি চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে? দোকান চেঞ্জ করার ব্যবসা। দোকান চেঞ্জ করার জন্য আমরা বিভিন্ন জয়েনিং প্যাকেজ আমরা এনেছি। যেমন 1000 টাকার একটা জয়েনিং প্যাকেজ আছে, 1000 টাকা দেবেন তো 5000 টাকার প্রোডাক্ট পাবেন, সঙ্গে 500 বিজনেস পয়েন্ট পাবেন, সাথে সাথে তার একটা বিজনেস করার একটা লাইসেন্স হয়ে যাচ্ছে। অল ওভার ইন্ডিয়া জুড়ে ব্যবসাটা।